বাবা, কি এমন ছেলে পছন্দ করেছো যে যার জন্য আমাদের এতক্ষণ ওয়েট করতে হচ্ছে?
আচ্ছা, এই বয়সে কি তোমাকে ভীমরতিতে ধরেছে? কখন থেকে মেয়েটাকে বউ সাজিয়ে বসিয়ে রেখেছো, কে আসবে? হ্যাঁ, আমার মেয়ে কি বানের জলে ভেসে এসেছে? না, ভেসে আসেনি। আমি বুঝতে পারছি না কার আশায় আমার মেয়েকে এভাবে বসিয়ে রেখেছো। আশ্চর্য ব্যাপার।
বাবা, আমি তোমাকে বলছি ও অনেক ভালো, ওর কিছু বদভ্যাস আছে, যেমন পার্টি করে, নাইট ক্লাবে যায়, কিন্তু বিশ্বাস করো ও যদি বিয়ে করে সব বদভ্যাস ঠিক হয়ে যাবে। আমি তোমাকে বলছি, ট্রাস্ট মি।
হ্যাঁ বাবা, আপু একদম ঠিক কথা বলেছে। আপু যে ছেলেটাকে পছন্দ করে তাকে তো আমি পার্সোনালি চিনি, তাই না? সে ছেলেটা দেখতে অনেক হ্যান্ডসাম, আর তাছাড়াও সে আমাদের মতো সোসাইটি বিলং করে, তার স্ট্যাটাস আমাদের সাথে যায়। ছেলেটার ফ্যামিলি অনেক বড় বড় বিজনেস আছে। হয়তোবা ছেলেটা একটা ফল্ট হচ্ছে, ছেলেটা ড্রিঙ্কস করে। আমার মনে হয় বিয়ের পর সবকিছু ঠিক হয়ে যাবে। অনেক ফ্যামিলির মেয়েদেরকে দেখেছি বিয়ের পরে তার নিজের হাজব্যান্ডকে ঠিক করে ফেলে। তাই বলছি কি বাবা, ওই ছেলেটার সাথে আপুর বিয়েটা দাও।
চুপ করো তোমরা। আমিও তোমার জন্য যে ছেলে ঠিক করেছি সেও অনেক সুন্দর, তবে তার সবচেয়ে বড় সৌন্দর্য কোথায় জানো? তার চরিত্র। সে শিক্ষিত, সে ভদ্র, সে নম্র। সে যখন এখানে আসবে আমার ড্রয়িং রুম প্রজ্বলিত হয়ে যাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হোয়াট? বাবা, তুমি এতক্ষণ ধরে এই ছেলেটার জন্য আমাদেরকে অপেক্ষা করিয়েছো?
তোমরা আগে থেকে চেনো নাকি?
হ্যাঁ বাবা, আমরা দুজনকে অনেক ভালো করে চিনি। ওর মতো একটা ফকিন্নির বাচ্চা আমাদের বাড়িতে ঢুকেছে, আমার তো ভাবতে অবাক লাগছে। তুমি কিভাবে এরকম একটা ছেলেকে আমাদের বাড়ি ঢোকার পারমিশন দিলে বাবা?
স্যার, স্যার আমি তো কিছুই বুঝতেছি না। আপনি আমারে হঠাৎ করে আসতে বললেন, আমি আসলাম, কিন্তু ম্যাম সাহেবরা কি কইতাছে এগুলা?
ও তো সামান্য একটা রিক্সাওয়ালা, ওর মতো ছেলের সাথে আমার বিয়ে হবে কখনোই না।
হ্যাঁ, ও তোমাদের কাছে সামান্য একজন রিক্সাওয়ালা, কিন্তু ও আমার কাছে কি জানতে চাও? তাহলে শোনো। হ্যালো, হ্যাঁ, আচ্ছা, ব্যাংকের একটা কাজ দিয়েছি, সেই কাজটাই তুমি করতে পারোনি? হ্যাঁ, তোমাদের দিয়ে কি হবে? তোমাকে না আমি বললাম যে আমি যে এলাকায় যাচ্ছি ওখানে গাড়ি যায় না, আমি রিক্সা নিয়ে যাচ্ছি। তোমরা এই কাজটাই করতে পারলে না? ঠিক আছে, আমি আসতেছি। আসতেছি। এই দাঁড়াও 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 দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, এই নাও, আসতেছি আমি।
স্যার আমার কাছে তো ভাঙতি নাই।
ওই টাকাটা রাখো, তুমি কিছু কিনে খেও।
এত টাকা? স্যার আমারে পাঁচশো টাকা দিয়ে গেল এইটুকুনি রাস্তা আইসা। আসলে স্যার অনেক ভালো মানুষ, গরিবের কষ্ট বুঝে, রিক্সা চালায় ভাত খাই, এই জন্য হয়তো মায়া করে পাঁচশো টাকা দিয়ে গেছে। আল্লাহ ওনার ভালো করুক। এ কি, এই ব্যাগ তো স্যারের।
স্যারকে ভুল করে ব্যাগ রেখে গেল? ব্যাগে তো মেলা টাকা। আর কি আছে দেখি, একটা মোবাইলও আছে। হ্যাঁ, আইফোন। স্যার, ও স্যার, স্যার আপনার ব্যাগ, আমার টাকা, মোবাইল। স্যার গাড়ি, স্যার, স্যার আপনার ব্যাগ, ও স্যার, ও স্যার, স্যারের কাছে আইছি আমি। এই যে মাত্র স্যারটা গেল না, একটা জরুরি দরকার আছে, একটু স্যার লোক দেখা করতে হইব, একটু যদি দেন না আমারে।
কি দরকার? তুমি দাঁড়াও, আমি স্যারকে জিজ্ঞাসা করে আসছি।
আচ্ছা ঠিক আছে স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার তুমি? আমি তো তোমাকে ভাড়ার টাকা দিয়েছি।
স্যার ভাড়ার জন্য আসে নাই, এটা কি আপনার ব্যাগ স্যার?
হ্যাঁ, এই ব্যাগ তুমি কোথায় পেলে?
আমার রিক্সা ফালায় আসছিলেন।
ও আচ্ছা, তুমি কি জানো এই ব্যাগের ভিতরে কি আছে?
হ্যাঁ স্যার জানি, দুই বান্ডিল টাকা আর একটা দামি ফোন। আপনি খুলে দেখেন সব কিছু ঠিক আছে কিনা।
হ্যাঁ, এখানে দুই লাখ টাকা আছে আর একটা আইফোন। তুমি কি জানো এই আইফোনের দাম কত?
হইব লাখ দুয়েক টাকা, আর দুই বান্ডিলে আছে দুই লাখ টাকা, মানে মোট চার লাখ টাকার মতো আছে এই ব্যাগে।
তো এতগুলো টাকা তুমি তো নিয়েও যেতে পারতে, এই সুযোগ হাতছাড়া করলে কেন তুমি?
স্যার যে কি বলেন, আপনার টাকা আমি নিব কেন? আমি গরিব কিন্তু লোভী না, আর অন্যের টাকা লোভ আমি করব না। কেন করুম কন? ছোটবেলা থেকে কষ্ট করে বড় হইতাছি, রিক্সা চালায় ভাত খাই, এত টাকা দিয়ে আমি কি করুম? এত টাকা রাখারও আমার জায়গা নেই। আপনার জিনিস আপনারা ফেরত দিতে আইলাম, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, তাই কর্তব্য পালন করতে আইছি।
সত্যি মনুষ্যত্ববোধ এখনো হারিয়ে যায়নি। আচ্ছা, তুমি কি লেখাপড়া করেছো?
হ্যাঁ স্যার, আমি রিক্সা চালানোর পাশাপাশি পড়াশোনা করছি, এখনও পড়াশোনা করতেছি, অনার্স ফাইনাল পরীক্ষা দিলাম এবার।
তাহলে চাকরি না করে রিক্সা চালাচ্ছ কেন? যদিও কোনো কাজ আমি ছোট মনে করি না, তারপরেও।
চাকরির কথা বলতেছেন, মেলা চেষ্টা করছি, কোনো জায়গায় চাকরি হয় না। আসলে কি জানেন, এই চাকরি বাকরি ব্যবসা বাণিজ্য সব বড় লোকদের জন্য, আমাদের জন্য না। আমরা গরিব মানুষ।
আমাদের কপালে আছে শুধু রিক্সা চালানো, ভ্যান চালানো, এই সবজি বেচা, এগুলাই তো। পড়াশোনা করার ইচ্ছা ছিল, করতেছি এই আর কি, আর কর্ম যেটা তো করতেছি।
আমি খুব খুশি হলাম। আচ্ছা, আমার কোম্পানিতে তোমাকে যদি চাকরি দিই, করবে তো?
স্যার সত্যি কথা বলতে কি, অনেকেই স্বপ্ন দেখায়। এই পর্যন্ত অনেক মানুষই আমার রিক্সায় গেছে, আমারে বলছে চাকরি দিব, পরে যখন আবার যাই দূর দূর করে তাড়ায় দেয়। আসলে স্বপ্ন দেখানো সহজ, কিন্তু স্বপ্ন বাস্তবায়ন করা অনেক কঠিন। তাই স্বপ্ন দেওয়া ছাইড়া দিছি, এখন আর স্বপ্ন দেখি না। এখন স্বপ্ন একটাই, রিক্সা চালামু, ভাত খামু। আসি স্যার।
দাঁড়াও, আমি জানি বাস্তবতায় তোমার বিশ্বাস উঠে গেছে, কিন্তু কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে, তাই না? আচ্ছা শোনো, এই আমার কার্ড, হ্যাঁ, কালকে তুমি আমার বাসায় এসো, ঠিক আছে?
স্যার বাসায়?
আরে আসো না।
আচ্ছা ঠিক আছে, আপনি তো কইছেন আহমনে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দুনিয়াতে এখনো এরকম সৎ ছেলে আছে, সত্যি ভাবাই যায় না। এত টাকা হাতে পেয়েও সে ফিরিয়ে দিতে আসলো, কোনো লোভ লালসা নেই। আর এরকম একজন শিক্ষিত ছেলেকে তো হাতছাড়া করা যায় না। যে করেই হোক একে আমার হবে।
এই যে ভাড়াটা নে।
আপা আমার কাছে ভাঙতি নাই, ভাঙতি দেন।
তোদের মতো রিক্সাওয়ালাদের না এই একটাই সমস্যা, একশো টাকারও ভাঙতি নাই, পাঁচশো টাকারও ভাঙতি নেই।
আফু ভুইলা যাইতেছো, এটা হলো ফকিন্নির বাচ্চা, এই জন্য এই অবস্থা।
ঠিকই বলেছো তুমি।
আপা ভাঙতি না থাকলে কই থেকে দিমু? আপনি দিয়েছেন পাঁচশো টাকা নোট, পাঁচশো টাকার ভাঙতি আমার কাছে নাই। সারাদিন রিক্সা চালায় কয় টাকাই বা কামাই কন?
এই তোর এত বড় সাহস, এক নম্বর তো তোর কাছে ভাঙতি নেই, উপর থেকে বড় বড় লেকচার ঝাড়তেছিস।
আপা আপনি আবার গায়ে হাত তুললেন। গরিব মানুষ, আসলে আপনার সাথে প্রতিবাদ করার মতো ভাষা আমার জানা নাই। তাই কি আপা জানেন, আমরা দিনমজুর, দিনে খাইটা খাই, আমার গায়ে হাত তুললে না কলিজায় আঘাত লাগে।
ঠিক আছে, আর কিছু বলতে হবে না। এই যে এই পাঁচশো টাকা তোকে দান করে দিলাম।
আপনাকে টাকা আছে, আপনারা দান করতে পারেন, কত কিছুই করতে পারেন, কিন্তু আমরা গরিব মানুষ, অল্প টাকাও ছাড়তে পারি না। কেন জানেন? এই টাকার উপর আমাকে পেট চলে, আর আপনারা তো এই টাকা উড়াইয়া ফালাইয়া দেন। আপনার কাছে পাঁচশো টাকা কোনো টাকাই না, তবে আমার কাছে পাঁচ টাকাই অনেক।
এই চল।
শুনলে তো সব। আমার ব্যাগে দুই লক্ষ টাকা ছিল আর আমার আইফোনটা ছিল। ও চাইলে কিন্তু নিয়ে যেতে পারত। ওর সততা দেখে আমি মুগ্ধ হয়েছি। এরকম ছেলে আজকাল দুনিয়ার পাওয়া যায় না। ওর কি দায় ছিল আমাকে খুঁজে খুঁজে আমার টাকা ফেরত দিতে আসা? আমি সেদিনই সিদ্ধান্ত নিয়েছিলাম, ওকে আমার কার্ড দিয়েছিলাম, তুমি বাসায় এসো। আমি ভেবেছিলাম ওকে চাকরি দেবো, কিন্তু পরে চিন্তা করে দেখলাম না, আমার অবর্তমানে আমার এই গ্রুপ অফ ইন্ডাস্ট্রি কে দেখাশুনো করবে। তাই আমি ওকে শক্ত হাতে বাঁধার জন্য আমি তোমার সঙ্গে ওর বিয়ে ঠিক করেছি মা। আমি জানি আমি জানি তোমার মেনে নিতে কষ্ট হবে, কিন্তু মা, তুমি যে ছেলেকে ভালোবাসতে সে তো ড্রিঙ্ক করে, ক্লাবে যায়, এগুলো সহ্য করতে পারতে না। দুদিন পর ওই সোসাইটি থেকে আমার কাছে ফিরে আসতে তুমি, কিন্তু আমি সেটা চাইনি। আমি তোমার সুখ চেয়েছি, তাই তো আমি ওকেও কিছু জানাইনি। আজকে যে ওর সঙ্গে তোমার বিয়ে দেবো আমি।
স্যার, এইটা আপনি কি বলতেছেন? ম্যাম সাহেবের বিয়ে হবে আমার সাথে মানে? এটা কখনো সম্ভব? কোনোদিনও সম্ভব না। আমি সামান্য রিক্সাওয়ালা, আর ম্যাম সাহেব একজন কোটিপতির মাইয়া, তার সাথে কখনো আমার যায় না। একবার চিন্তা করছেন আপনি স্যার, ম্যাম সাহেব তার পায়ে যে জুতা পরে, আমার সারা মাসের কামাই দিয়েও তার পায়ের একজোড়া জুতা কিনে দিতে পারুম না। আমি কি করে তার স্বামী হব? এটা কখনো সম্ভব না স্যার। আপনারা ঠিকই কইছেন, আমার সাথে তো আপনার যায় না। আপনার বোন ঠিকই কইছে, আমি সামান্য রিক্সাওয়ালা। রিক্সাওয়ালারা কখনো বড় লোকের মাইয়া, কোটিপতির মাইয়া বিয়া করতে পারে না। আমার মতো লোক বিয়া করবো কাজের মাইয়া, না হয় গার্মেন্টসে চাকরি করে এমন মাইয়া, আর না হয় আমার মতো রিক্সাওয়ালার মাইয়া। আপনাকে মতো কোটিপতির মেয়েদের বিয়ে করার স্বপ্ন তো কখনোই দেখি না আমরা। স্যার, ও স্যার, স্যার গো, আবার আপনি মাফ করে দেন। আমি তো আপনার বাড়ির কাজের লোক হওয়ার যোগ্যতা রাখি না। আপনার বাড়ির জামাই হমু কেমনে? আপনি আমারে বলছিলেন একটা চাকরি দিবেন, আমি তার জন্য আইছি। আমারে আমারে ছোট একটা চাকরি দিলেই হইতো। এমন করে ডাইকাই না সবার সামনে অপমান না করলেও পারতেন। আপনার মায়ের বিয়ে আমার লগে হইব কেন? আপনার মেয়ের বিয়ে হইব আপনার মতন আরেকজন শিল্পপতির ছেলের সাথে।
হ্যাঁ, আমি পারতাম।
একজন শিল্পপতির ছেলের সঙ্গে আমার মেয়ের বিয়ে দিতে, কিন্তু তা কেন করিনি জানো বাবা? আমার মেয়ে একজন শিল্পপতির ছেলেই তার বন্ধু ছিল, কিন্তু তার চরিত্র তার চরিত্র ভালো না। কিন্তু আমি মনে করি একজন মানুষের যদি চরিত্র ভালো না হয় সে কখনো পূর্ণাঙ্গ মানুষ হতে পারে না। আমি তোমার ভিতরে যে জিনিসটা পেয়েছি সেটা হলো তোমার সততা, তোমার আদর্শ, তোমার মনুষ্যত্ববোধ। এটাই আমাকে মুগ্ধ করেছে। আমার গাড়ি, বাড়ি, টাকা পয়সা অনেক কিছু আছে, কিন্তু আমি এরকম একটা ছেলে খুঁজতেছিলাম আমার মেয়ের জন্য। আমি তোমাকে চাকরি দেবো বলে তোমাকে কার্ড দিয়েছিলাম, তুমি আমাকে কি বলেছিলে? তুমি অনেক জায়গায় দেখেছো, অনেকেই তোমাকে আশ্বস্ত করেছে, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তুমি একটা শক্ত হাত চাও, মনে করো না কেন আমি সেই তোমার শক্ত হাত যে তার মেয়েকে তোমার হাতে তুলে দিচ্ছি। আমি জানি আমার মেয়ের মানতে কষ্ট হবে, কিন্তু মারে, বাবারা কখনো সন্তানের খারাপ চায় না। আমি তোর খারাপ চাই না, আমি চাই তুই সারা জীবন সুখে থাক। এই পাথেয় জীবনের চাকচিক্য মোহে অন্ধ হয়ে দুদিন পর অত্যাচারিত হয়ে বাপের কাছে ফিরে আসার চেয়ে একজন সৎ অনেস্ট ছেলেকে স্বামী হিসেবে পাওয়া বড় ভাগ্যের ব্যাপার মা। মারে, বাবারা কখনো ভুল করে না। ও দেখতে সুন্দর, ও সৎ, ও অনেস্ট, এরকম একটা ছেলেই জীবনে দরকার সারাটা জীবন তার সঙ্গে পথ চলার জন্য। দেখবি তুই কখনো ক্লান্ত হবি না, আমি কথা দিচ্ছি তোকে। বাবা, আমার মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম, সারা জীবনের জন্য ওর দায়িত্ব তুমি নাও। তুমি পারবে, তোমার ভিতরে সে আগুন আমি দেখেছি। তুমি পারবে আমার বিষয় সম্পত্তি, আমার মিল ইন্ডাস্ট্রি সব কিছু দেখে রাখতে। আমার অবর্তমানে তুমি এ সব কিছুর হাল ধরতে পারবে।